আয়েশা রাদিয়াল্লাহু তাআলার প্রথম ফিতনা কিভাবে শুরু হয়েছিল সেই পর্ব থেকে আজকে আমরা শুরু করব। তো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Nusaiba লাইফস্টাইলে। তো রাশিদুন খিলাফতের চার রাশিদুন খলিফার অধীনস্থ এলাকাসমূহ উক্ত বিভক্ত এলাকাগুলো খলিফা আলী খিলাফতকালীন। প্রথম ফিতনার সময় রাশেদুল খলিফা আলী ইবনে আবি তালিবের অধীনস্থ এলাকা। প্রথম ফিতনার সময় মুআবিয়া অধীনস্থ এলাকা। প্রথম ফিতনার সময় ওমর ইবনে আসেন অধীনস্থ এলাকা। ওসমান ঘাতক কর্তৃক নিহত হলে অনেক ব্যক্তিবর্গ আলীকে হত্যার সঙ্গে সংশ্লিষ্ট করেন, একথা বলাবলি করতে থাকে। আলী সরাসরি একথা অস্বীকার করেন। পরবর্তী জনগণ তাকে খলিফায় নিযুক্ত করতে চাইলে তিনি অস্বীকৃতি জানান। তবুও জনগণ জোরপূর্বক তাকে খলিফায় মনোনীত করেন। এরপর হত্যার সংশ্লিষ্ট বিষয়ে আলীর সম্পর্কে বিষয়ে তর্ক বিতর্ক চলেন। এক পর্যায়ে তারা চরম আকারের ধারণ করতে থাকেন এবং আয়েশা তার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠেন। হত্যার প্রতিশোধ নেবার উদ্দেশ্য তিনি জনগণের সাথে এক হন এবং বর্বরত ময়দানের আলীর বিরুদ্ধে যুদ্ধের আয়োজন শরিক হন। আলীর বিরুদ্ধে এই যুদ্ধে তিনি পেছন থেকে নির্দেশনা নেতৃত্ব দেন। ইসলামের ইতিহাসে এই যুদ্ধের বাসরার যুদ্ধের উটের যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধে আলীর বিরুদ্ধে বাহিনী পরাজিত হয়, কিন্তু পরবর্তী ইতিহাসে এই যুদ্ধের পর্ব ছিল ব্যাপক ধূসর প্রসারী। যুদ্ধের পর তিনি মদিনায় ফিরে আসেন এবং আরও ২০ বছর তিনি বেঁচে ছিলেন। এই সময়ের মধ্যে তিনি কোনো রাজনৈতিক কার্যকলাপ অংশ নেননি এবং আলীর সাথে মীমাংসাও করেন। তার জীবদ্দশাতেই আলী ষড়যন্ত্রকারীর হাতে নিহত হন এবং প্রথম মুআবিয়া খলিফার পথে স্থলাভিষিক্ত হন। পরবর্তী খলিফা হিসাবে মুআবিয়া খিলাফতের কোনো বিরোধিতা তিনি করেননি। ইসলামের অবদান। আয়েশা ছিলেন ইসলামী নবী মুহাম্মদের তিনজন কোরআনের মুখস্থকারী স্ত্রীর সাথে একজন। হাফসার মতো আয়েশার কাছেও মুহাম্মদ মৃত্যুর পরে লেখা কোরআনের অনুলিপি ছিল। আয়েশার জীবন সাথে ইসলামের বেশ কিছু প্রসিদ্ধি ও সুস্পষ্ট বিধিবিধান যেমন নারীদের পর্দার বিধান চালু হয়। রাজনৈতিক অবদান। অবসর যুদ্ধে হেরে যাবার পর আয়েশা মদিনায় ফিরে যান এবং একজন শিক্ষক হয়ে ওঠেন। মদিনায় চলে আসার পর তিনি রাজনৈতিক প্রত্যক্ষ ভূমি পালন করতে অব্যাহত নেন, কিন্তু তারপরও রাজনৈতিক প্রভাব পুরোপুরি বন্ধ হয়নি। তিনি নীরবে রাজনীতির ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখার মাধ্যমে তাদের পরোক্ষভাবে প্রভাবিত করতে থাকেন। মুসলিম সমাজে তিনি জ্ঞানী মহিলা হিসেবে পরিচিত ছিলেন, যিনি পুরুষ সাহাবীর সঙ্গে আইন অনুগামী নিয়ে তর্ক করতেন। এ সময় তিনি একদল মহিলার সঙ্গে হজ করেন এবং হজের সকল নিয়ম পুঙ্খানুভাবে অনুসরণ করেন। জীবনের শেষ ২ বছর তিনি সবাইকে মুহাম্মদের গল্প শোনাতেন, এই উদ্দেশ্যে যে মুহাম্মদের নামে প্রচলিত মিথ্যা বর্ণনাগুলো, জাল হাদিস যেন বিলুপ্ত হয়ে যায়, যা তখনকার ইসলামের আইনের মধ্যে সমস্যা সৃষ্টি করেছিল। আর এভাবেই আয়েশার রাজনৈতিক প্রভাব ইসলামের উপর প্রভাব বিস্তার অব্যাহত রেখেছিলেন। মৃত্যু। আয়েশা রোগে আক্রান্ত হয়ে 58 হিজরি সনের 17ই রমজান 16ই জুলাই 678 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল 68 বছর। সাহাবী আবু হুরায়রার তারাবিহের নামাজের পর তার জানাজা পড়ান এবং বাকি কবরস্থানে তাকে
শেষ সমাধি দেওয়া হয়। ভালো থাকবেন। আসসালামু।